নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, একজন পূর্ণবয়স্ক মানুষের বুদ্ধি বিকাশ এবং শারীরবৃত্তীয় নানা সমস্যার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে, সে হচ্ছে থাইরয়েড হরমোন। এই থাইরয়েড হরমোন কোথা থেকে নিঃসৃত হয়? আমাদের থাইরয়েড গ্ল্যান্ড থেকে নিঃসৃত হয়। সেই থাইরয়েড গ্ল্যান্ডটা কোথায় অবস্থান করে? না, আমাদের গলাতে অবস্থান করে। গলার এই জায়গাটা থাকে একটা উঁচু মতো অংশ, অনেকেই দেখবেন মোটাদের হয়, মোটা ব্যক্তিদের ক্ষেত্রে অতটা বোঝা যায় না, যারা রোগা ব্যক্তি হয়, যাদের নেকটা একটু লম্বা হয়, তাদের ক্ষেত্রে দেখবেন এই জায়গাটা উঁচু মতো একটা জিনিস দেখতে পাওয়া যায়, যাকে বলা হয় অ্যাডামস অ্যাপেল। সেই অ্যাডামস অ্যাপেলের ঠিক তলাতে বাটারফ্লাই শেপে দুটো লোব নিয়ে একটা গ্ল্যান্ড অবস্থান করে, যাকে বলা হয় থাইরয়েড গ্ল্যান্ড। এই থাইরয়েড গ্ল্যান্ড থেকে কি হয়? থাইরয়েড হরমোন নিঃসৃত হয়ে থাকে। তবে এই থাইরয়েড গ্ল্যান্ডটি যদি কোনো অসুবিধে হয়ে থাকে, কোনো ডিসঅর্ডার যদি হয়ে থাকে, তখন থাইরয়েড হরমোনের নিঃসরণের একটা তারতম্য ঘটে, হয় বেশি পরিমাণে নয় কম পরিমাণে। তবে এরকম সমস্যায় বেশি আক্রান্ত হয়ে থাকেন কিন্তু মহিলারা, বেশি ভুগে থাকেন এই সমস্যাতে। এবং এই থাইরয়েড গ্ল্যান্ড থেকে থাইরয়েড হরমোন যদি ঠিকমতো নিঃসৃত না হয়ে থাকে বা যদি অতিরিক্ত নিঃসৃত হয়ে থাকে, তাহলে তার থেকে কিন্তু শরীরে বেশ কিছু জটিলতা দেখা দিয়ে থাকে। এবং এই কম উৎপাদন এবং বেশি উৎপাদনের উপর নির্ভর করে আমরা থাইরয়েড ডিসফাংশনকে নামকরণ করে থাকি। শরীরে যদি প্রয়োজনের তুলনায় কম থাইরয়েড হরমোন নিঃসৃত হয়ে থাকে, অর্থাৎ উৎপন্ন হয়ে থাকে, তাহলে সেই অবস্থাকে আমরা বলে থাকি কি হাইপোথাইরয়েডিজম। এবং যার জন্য কি হয়, শরীরটা ভারী হয়ে যায়, স্থূলতা আসে, মোটা হয়ে যায়। আর যদি প্রয়োজনের তুলনায় বেশি পরিমাণে থাইরয়েড হরমোন উৎপন্ন হয়ে থাকে, তখন সেই অবস্থাকে আমরা বলে থাকি হাইপারথাইরয়েডিজম। যে কন্ডিশনে কি হয়, শরীরটা শুকনো হয়ে যেতে থাকে, শুকিয়ে যেতে থাকে, যার জন্য আমরা অনেকে বলে থাকি কি, তোর কি শুকনো থাইরয়েড হয়েছে? তাই তো বন্ধুরা, এরকম তো আমরা বলি গ্রাম বাংলায় বা পাড়াতে অনেকেই কিন্তু এরকম বলে থাকে। এই থাইরয়েডের সবচেয়ে পরিচিত সমস্যা হলো কি হাইপোথাইরয়েডিজম। অর্থাৎ এই যে দুটো কন্ডিশনের কথা বললাম, হাইপোথাইরয়েডিজম এবং হাইপারথাইরয়েডিজম, তার মধ্যে সবচেয়ে বেশি দেখা যায় সেটা হচ্ছে হাইপোথাইরয়েডিজম। মহিলারা পুরুষের তুলনায় কি হয়, বেশি পরিমাণে আক্রান্ত হয়ে থাকেন এই সমস্যায়। আর এখানে বেশি রোল পালন করে থাকে কি থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, যাকে আমরা বলে থাকি কি টিএসএইচ। সেই টিএসএইচ এর কারণেই কিন্তু এই সমস্যাটা বেশি হয়ে থাকে। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব তবে কিন্তু এই দুটো কন্ডিশনের মধ্যে হাইপারথাইরয়েডিজম। হাইপোথাইরয়েডিজম তো খুব কমন, এটা নিয়ে অবশ্যই আলোচনা হবে, কিন্তু যেটা খুব রেয়ার হাইপারথাইরয়েডিজম, সেইটা নিয়ে আজ আলোচনা করব। তো এই আজ আমরা আলোচনাতে জানবো যে এই হাইপারথাইরয়েডিজম অর্থাৎ শরীর যদি শুকিয়ে যাওয়ার মতো সমস্যা হয়ে থাকে, যাকে আমরা বলছি কি শুকনো থাইরয়েড মানে হাইপারথাইরয়েডিজম, সেই হাইপারথাইরয়েডিজম কি কি কারণে হয়ে থাকে, কি তার লক্ষণ এবং তাকে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা নিয়ন্ত্রণে নিয়ে আসবো, এটাই হচ্ছে আজকের আলোচনার বিষয়। তাই বন্ধুরা আশা করবো আজকে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সেই সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাতে সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর যদি আজকে আমার কথা ভালো লেগে থাকে, আলোচনা যদি আপনাদের উপকৃত করে থাকে, তাহলে অবশ্যই বন্ধুরা একটি লাইক করুন, সেই সঙ্গে অনেক অনেক করে শেয়ার করুন আর কমেন্ট করুন। থাইরয়েড গ্রন্থিতে যদি ইনফ্লামেশন হয় তাহলে সেই অবস্থাকে আমরা বলে থাকি কি হাইপারথাইরয়েডিজম। অর্থাৎ হাইপারথাইরয়েডিজম হওয়ার পিছনে কারণ হচ্ছে কি থাইরয়েড গ্ল্যান্ডে ইনফ্লামেশন। এই অবস্থায় কি হয় না, যেখানে আমাদের থাইরয়েড গ্ল্যান্ড উচ্চ মাত্রায় কি করে থাইরয়েড হরমোন নিঃসৃত করে থাকে, অর্থাৎ উৎপন্ন করে থাকে, এবং সেই উৎপন্ন করে সেই হরমোনকে কি করে রক্তে দিয়ে দেয়। তাহলে প্রয়োজনের তুলনায় অতিরিক্ত পরিমাণে থাইরয়েড হরমোন উৎপন্ন যদি থাইরয়েড গ্ল্যান্ড করে থাকে তাহলে সেই অবস্থাকে আমরা বলি হাইপারথাইরয়েডিজম। এটিকে আবার কিন্তু আমরা বলে থাকি গ্রেভস ডিজিজও বলে থাকি। এবং অনেক ক্ষেত্রে কি হয়, গয়টারের মতো সমস্যাও কিন্তু এই হাইপারথাইরয়েডিজমের ক্ষেত্রে দেখতে পাই। তবে বন্ধুরা এই কন্ডিশনটি কিন্তু খুবই খুবই রেয়ার, বলতে পারেন 1.3% ব্যক্তিদের মধ্যে কিন্তু আমরা এই সমস্যা দেখে থাকি। তো এবার আমরা জেনে নিই যে হাইপারথাইরয়েডিজমের কারণে কি কি লক্ষণ আমাদের মধ্যে প্রকাশ পায়। এক নম্বর হচ্ছে কি আমাদের যে হার্ট রেট, হৃদস্পন্দন, সেটা বেড়ে যায়, যাকে বলে থাকি আমরা কি ট্যাকিকার্ডিয়া। দু নম্বর হচ্ছে কি ওজন কমে যায়, মানে শরীরটা শুকিয়ে যেতে থাকে, খুব খাচ্ছি অথচ গায়ে লাগছে না, এরকম কন্ডিশন হয়ে থাকে। তিন নম্বর হচ্ছে কি প্রচন্ড ক্লান্তি অনুভূতি হয়ে থাকে। চার নম্বর অতিরিক্ত ঘাম হয়ে থাকে। পাঁচ নম্বর প্রচন্ড উদ্বেগ লাগে, অ্যাংজাইটি লাগে, নার্ভাসনেস লাগে। ছ নম্বর হচ্ছে ঘন ঘন মলত্যাগের অনুভূতি আসে। সাত নম্বর ঘুমোতে অসুবিধা হয়, ঘুম আসতে চায় না। আট নম্বর পেশিতে দুর্বলতা, পেশিতে টান ধরে। ন নম্বর জয়েন্টে ব্যথা হয়ে থাকে। 10 নম্বর গলার স্বরের পরিবর্তন আসে। 11 নম্বর অতিরিক্ত মাত্রায় চুল পড়তে থাকে। 12 নম্বর মহিলাদের ক্ষেত্রে অনিয়মিত মাসিক হয়ে থাকে। 13 নম্বর হচ্ছে কি কারো কারো ক্ষেত্রে চোখটা বাইরের দিকে যেন বেরিয়ে আসছে, বালজিং হচ্ছে, বালজিং হয়ে গেছে, চোখটা বাইরের দিকে বেরিয়ে আসছে, যাকে আমরা ডাক্তারি ভাষায় বলে থাকি থাইরয়েড আই ডিজিজ বলে থাকি। 14 নম্বর হচ্ছে কারো কারো ক্ষেত্রে থাইরয়েড গ্রন্থি ফুলে যায়, যাকে ডাক্তারি ভাষায় আমরা বলে থাকি কি গয়টার। তো মোটামুটি এই সমস্ত লক্ষণগুলো আমরা হাইপারথাইরয়েডিজমের কেসে দেখতে পাই। এবার আমরা জেনে নেবো যে এই হাইপারথাইরয়েডিজম কেন, কি কি কারণে ডেভেলপ হয়ে থাকে। তার মধ্যে এক নম্বর কারণ হচ্ছে কি গ্রেভস ডিজিজ।
এটি একটি শরীরের অটো ইমিউন কন্ডিশন যা কি করে না থাইরয়েড গ্ল্যান্ডকে প্রভাবিত করে বেশি পরিমাণে থাইরয়েড হরমোন তৈরি করতে, আর যার ফলে কি হয় হাইপারথাইরয়েডিজম ঘটে থাকে। 2 নম্বর হচ্ছে কি থাইরয়েড নডিউলস। এটি এমন একটি অবস্থা যেখানে থাইরয়েড গ্ল্যান্ডের যে সমস্ত কোষগুলো আছে তাদের বৃদ্ধি হতে থাকে, আর এর ফলে কি হয় থাইরয়েড হরমোন বেশি পরিমাণে নিঃসৃত হতে থাকে, আর তার থেকে হাইপারথাইরয়েডিজম ডেভেলপ হয়। 3 নম্বর হচ্ছে কি থাইরয়েডাইটিস। এই কথা থেকেই বুঝতে পারছেন যে থাইরয়েড গ্ল্যান্ডে ইনফ্লামেশন। এই থাইরয়েড গ্ল্যান্ডে ইনফ্লামেশন হলে অস্থায়ীভাবে থাইরয়েড হরমোনের মাত্রা বেড়ে যায়, বেশি পরিমাণে থাইরয়েড গ্ল্যান্ড থাইরয়েড হরমোন তৈরি করতে থাকে। তবে এই ইনফ্লামেশন কমে গেলে কিন্তু এই অতিরিক্ত পরিমাণে যে থাইরয়েড হরমোন তৈরি হচ্ছিল সেটা আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে, তাই এটি একটি অস্থায়ী অবস্থা। 4 নম্বর হচ্ছে কি অতিরিক্ত পরিমাণে যদি আয়োডিন গ্রহণ করা হয়ে থাকে, সেটি খাবারের মাধ্যমে হোক বা ওষুধের মাধ্যমে যদি অতিরিক্ত পরিমাণে আয়োডিন গ্রহণ করা হয় তাহলে কি হয় থাইরয়েড গ্ল্যান্ড অতিরিক্ত মাত্রায় থাইরয়েড হরমোন তৈরি করে থাকে। এখানে একটু বলে রাখি, থাইরয়েড হরমোন থাইরয়েড গ্ল্যান্ড থেকে তৈরি হতে গেলে, প্রোডাকশন হতে গেলে কিন্তু দুটি জিনিসের প্রয়োজন। এক হচ্ছে থাইরয়েড স্টিমুলেটিং হরমোনের প্রয়োজন, আর দুই হচ্ছে আয়োডিনের প্রয়োজন। দুজন না হলে কিন্তু থাইরয়েড গ্ল্যান্ড থেকে থাইরয়েড হরমোন তৈরি হবে না। 5 নম্বর হচ্ছে কি পিটুইটারি অ্যাডিনোমা। এটি এমন একটি অবস্থা যেখানে পিটুইটারি গ্ল্যান্ডের যে কোষ আছে সেই কোষের বৃদ্ধি হওয়ার ফলে কি হচ্ছে অতিরিক্ত পরিমাণে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন অর্থাৎ TSH pituitary কি করছে থাইরয়েড গ্ল্যান্ডে পাঠিয়ে দিচ্ছে, আর অতিরিক্ত পরিমাণে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন থাইরয়েড গ্ল্যান্ডে আসার কারণে সে কি করছে থাইরয়েড গ্ল্যান্ডকে উজ্জীবিত করছে বেশি পরিমাণে থাইরয়েড হরমোন তৈরি করার জন্য, আর এর ফলে কি হচ্ছে রক্তে থাইরয়েড হরমোনের মাত্রা বেড়ে যাচ্ছে, আর এর ফলে হাইপারথাইরয়েডিজম ডেভেলপ হচ্ছে। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারলেন যে কি কি কারণের জন্য কিভাবে হাইপারথাইরয়েডিজম ডেভেলপ হচ্ছে। তা চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে আপনার মধ্যে হাইপারথাইরয়েডিজমের কন্ডিশন আছে কি না সেটা কিভাবে নির্ধারণ করব, তার জন্য কি কি পরীক্ষা করতে হবে। তো এর জন্য প্রথমে আপনাকে করতে হবে কি ফিজিক্যাল এক্সামিনেশন। তার জন্য আপনাকে হাত দিয়ে স্কিনটা দেখতে হবে যে অতিরিক্ত পরিমাণে ঘাম হচ্ছে কিনা, শরীরে ঘাম আছে কিনা, তারপরে শরীরের তাপমাত্রাটা দেখতে হবে তাপমাত্রাটা বেড়ে আছে কিনা, তারপরে হচ্ছে কি পালসটা দেখতে হবে যে পালসটা আপনার খুব র্যাপিড হচ্ছে কিনা সেটা দেখতে হবে। তারপরে দেখতে হবে থাইরয়েড গ্ল্যান্ডে হাত দিয়ে দেখতে হবে সেখানে কোনো নডিউলস আছে কিনা। তো এইভাবে আমরা ফিজিক্যাল এক্সামিনেশন করব। 2 নম্বর হচ্ছে কি ব্লাড টেস্ট করতে হবে। এর জন্য কি টেস্ট করতে হবে না blood for T3, T4, TSH, এই তিনটি টেস্ট অবশ্যই করতে হবে। আর 3 নম্বর হচ্ছে কি থাইরয়েড অ্যান্টিবডি ব্লাড টেস্ট করতে হবে।
4 নম্বর, থাইরয়েড গ্ল্যান্ডের ইমেজিং টেস্ট করতে হবে। এর জন্য আপনাকে সিটি স্ক্যান বা ইউএসজি থাইরয়েড গ্ল্যান্ড করতে হবে। তো মোটামুটি এই টেস্টের মাধ্যমে আমরা কিন্তু হাইপারথাইরয়েডিজমকে ডিটেক্ট করতে পারি। তো চলুন এবার আমরা জেনে নিই যে এই হাইপারথাইরয়েডিজম কন্ডিশনের জন্য যে সমস্ত লক্ষণ প্রকাশ পায় এবং যে কারণে ডেভেলপ হয়ে থাকে তাকে কিভাবে হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা নিয়ন্ত্রণে আনবো। তো বন্ধুরা, এর জন্য আপনাকে একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন অর্থাৎ হোমিওপ্যাথিক ওষুধের কম্বিনেশনকে ব্যবহার করতে হবে এবং এর জন্য আপনাকে 5টি হোমিওপ্যাথিক ওষুধকে ব্যবহার করতে হবে। তো সেই 5টি হোমিওপ্যাথিক ওষুধ কি? এক হচ্ছে আয়োডাম 30, 2 ফুকাস ভেসিকিউলাসাস 30, 3 হচ্ছে লাইকোপাস ভার্জিনিকাস 30, 4 নম্বর স্পঞ্জিয়া টোস্টা 30, 5 নম্বর ব্রোমিয়াম 30। তো এখন জেনে নিই যে এই 5টি ওষুধ কোন কোন লক্ষণের ওপরে হাইপারথাইরয়েডিজম কেসে আমাদেরকে সাহায্য করে থাকে। তো প্রথমে বলি আয়োডাম 30-র কথা। থাইরয়েড গ্ল্যান্ডের বৃদ্ধির কারণে হাইপারথাইরয়েডিজম দেখা দিয়ে থাকলে এবং সেই সাথে যদি ওজন কমে যায়, পেশেন্ট এসে এরকম বলবে, ডাক্তারবাবু খাচ্ছি, খুব খিদে খাচ্ছি, অথচ কিছুতেই গায়ে লাগছে না, শরীর শুকিয়ে যাচ্ছে এবং ওজনও কমে যাচ্ছে। তা সেই ওজন যদি কমে যেতে থাকে সেই অবস্থাকে ঠিক করতে কিন্তু সাহায্য করে থাকে এই আয়োডাম। এবং সেই সাথে খিদের অবস্থা, যে অ্যাপেটাইটের যে অবস্থা, প্রচণ্ড খিদে হওয়া, আবার অনেকের ক্ষেত্রে খিদে না হওয়া, সেই অবস্থাকেও কিন্তু ব্যালেন্স করতে সাহায্য করে এবং সেই সাথে নার্ভাসনেসকে দূর করতেও সাহায্য করে থাকে এই আয়োডাম। 2 নম্বর হচ্ছে কি ফুকাস ভেসিকিউলোসাস 30। এটি কি করে? থাইরয়েড গ্ল্যান্ডের সমস্যা ও সেই সঙ্গে শরীরের ওজনের যে পরিবর্তন হয়ে থাকে সেটাকে স্বাভাবিক অবস্থায় আনতে সাহায্য করে থাকে। 3 নম্বর লাইকোপাস ভার্জিনিকাস 30। এটি কি করে না হাইপারথাইরয়েডিজমের কারণে যদি ট্যাকিকার্ডিয়া ও প্যালপিটেশন যেটা দেখা দিয়ে থাকে সেই অবস্থাকে নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে থাকে। 4 নম্বর স্পঞ্জিয়া টোস্টা। স্পঞ্জিয়া টোস্টা 30 কি করে না হাইপারথাইরয়েডিজম এবং সেই সাথে থাইরয়েড গ্ল্যান্ডের যাবতীয় সমস্যা, বিশেষ করে কোনো কিছু গিলতে গেলে গলায় ব্যথা আটকে যায়, কিছু একটা যেন বেঁধে আছে এরকম একটা অনুভূতি হতে থাকে, থাইরয়েড গ্ল্যান্ডের বৃদ্ধি হয়ে থাকে, সেই অবস্থাকে স্বাভাবিক করে আনতে সাহায্য করে কিন্তু স্পঞ্জিয়া টোস্টা। নেক্সট 5 নম্বর হচ্ছে কি ব্রোমিয়াম। ব্রোমিয়াম 30 কি করে না হাইপারথাইরয়েডিজম, সেই সঙ্গে থাইরয়েড গ্ল্যান্ডের যাবতীয় সমস্যা এবং তার সঙ্গে দেখা দেওয়া নার্ভাসনেস তাকে নির্মূল করতে সাহায্য করে থাকে। তো এইভাবে এই 5টি ওষুধ হাইপারথাইরয়েডিজমকে নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে থাকে। তো এবার জেনে নিই এটিকে কিভাবে ব্যবহার করতে হবে। তো এর জন্য কি করতে হবে, এই কম্বিনেশনটা প্রথমে তৈরি করে নিতে হবে। তার জন্যে 5টি ওষুধকে সমপরিমাণে একটি খালি বোতলে ভরে নিতে হবে। নিয়ে হাতের তালুতে 10 বার এইভাবে ঝাঁকি দিয়ে নিতে হবে। নিয়ে এবার তার থেকে 5 ফোঁটা করে দিনে 3 বার করে খেতে হবে। এইভাবেও খেতে পারেন, অথবা প্রতিটা থেকে 1 ফোঁটা থেকে 1 থেকে 2 ফোঁটা করে হাফ কাপ জলের সাথে মিশিয়ে খেতে পারেন দিনে 3 বার করে। এইভাবে যদি এই কম্বিনেশনটিকে ব্যবহার করেন তাহলে আপনারা খুব সহজেই, খুব দ্রুত এবং একটা সময়ের পরে, বিশেষ করে একটা সময়ের পরে কিন্তু আপনার এই কন্ডিশনের জন্য ওষুধ খেতে লাগবে না, পুরোপুরি নিয়ন্ত্রণে এসে যাবে। আপনার থাইরয়েড গ্ল্যান্ড স্বাভাবিক অবস্থায় এসে যাবে, সে ঠিকভাবে ঠিক সমপরিমাণে ঠিক নর্মাল লেভেলে থাইরয়েড হরমোন তৈরি করে থাকবে, আর ওষুধের প্রয়োজন নাও হতে পারে। তো এইভাবে যদি এটাকে ব্যবহার করেন আশা করি আপনারা উপকৃত হবেন। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকে আলোচনা হাইপারথাইরয়েডিজমের ওপরে। হাইপারথাইরয়েডিজম কী কারণে হয়ে থাকে, কোন কোন লক্ষণ প্রকাশ পায় এবং তার জন্য কোন হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করতে হবে তার উপর আলোচনা। আশা করি আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। যদি আজকে আলোচনা ভালো লেগে থাকে, আমার কথা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই বন্ধুরা একটি লাইক করুন, সেই সঙ্গে অনেক অনেক করে শেয়ার করুন আর কমেন্ট করুন। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সেই সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাদের সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।